নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে fulkopir khasta kachori তৈরি করে দেখাবো। এই কচুরিগুলি দেখতে যেমন সুন্দর লাগে, খেতে তার চেয়েও বেশি মজাদার হয়। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু ফুলকপি কেটে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর সঙ্গে দুটো আলু কেটে দিয়ে দিলাম। এখন ফুলকপি আর আলু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। এখন ভালো করে ফুলকপি আলু সেদ্ধ করে নিয়েছি। দেখুন খুব ভালো করে ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটা মেশার দিয়ে এইভাবে মেশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা kochuri কতটুকু তৈরি করবেন সেই পরিমাণটা বুঝে ময়দাটা নিয়ে নেবেন। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর 3 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে তেলটা ময়দার সঙ্গে মেখে নিলে কচুরিগুলিও খুব খাস্তা তৈরি হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব বেশি ডোটা নরম করবেন না, একটু শক্ত করেই ডোটা তৈরি করতে হবে। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিলাম। এখন রুটির আকারে বেলে নেব। একটু ভারী করে রুটির আকারে বেলে নিতে হবে। দেখুন রুটির আকারে বেলে নিয়েছি। এখন একটা বাটি দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন বাকি অংশটা এভাবে তুলে নিতে হবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। কিছু চিনেবাদাম ভেজে নিচ্ছি। হালকা আছে চিনেবাদামগুলিকে লাল করে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সেম তেলের মধ্যেই অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা আছে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু ফুলকপি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এখন অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। দেখুন 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা চিনেবাদামগুলি দিয়ে দিলাম। চিনেবাদামগুলি দিয়ে আবারও 1 মিনিটের মতো পুরটাকে ভেজে নেব আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
ধনেপাতাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এক একটা লুচির উপর অল্প অল্প পুর দিয়ে আরেকটা লুচি উপরে রেখে দিয়েছি। তারপর ভালো করে সিল করে নিচ্ছি। আর লুচিগুলির সাইডে অল্প একটু জল লাগিয়ে নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো করে সিল হয়ে যায়। এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করতে পারেন। একইভাবে সবগুলি kochuri তৈরি করে নিয়েছি। এখন কচুরিগুলি ভেজে নিচ্ছি। গ্যাসের মধ্যে আগে থেকেই তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। অবশ্যই তেলটা ভালো করে গরম করে কচুরিগুলি দিয়ে দেবেন। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন অপর সাইডটি এরকম কালার চলে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন কচুরিগুলি খুবই খাস্তা হবে। এখন বাকি কচুরিগুলি দিয়েও ভেজে নিয়েছি। আর আমি এই কচুরিগুলির ডিজাইন একটু অন্যরকমভাবেই তৈরি করেছি। দেখুন বন্ধুরা, সবগুলি kochuri একটা থালার মধ্যে নামিয়ে নিলাম।